অল্পের জন্য বড়সড় অ"গ্নিকাণ্ড থেকে রক্ষা পেল udharbond পানগ্রামের তৃতীয় খণ্ড এলাকা। শুক্রবার দুপুর প্রায় দুটো নাগাদ এই ঘটনা ঘটে। পানগ্রাম শুভ দৃষ্টি বিবাহ ভবনের বিপরীত দিকে অবস্থিত বাড়িটিতে থাকা পূর্ব ভারতী এজেন্সির জমা রাখা গ্যাস লাইনের একটি পাইপে হঠাৎ আগুনের লেলিহান শিখা দেখা যায়। বাড়িতে ভাড়ায় থাকা লোকজন প্রথমে আগুন দেখতে পেয়ে তৎক্ষণাৎ আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঠিক সেই সময় শিলচর যাওয়ার পথে ঘটনাস্থলে আগুন দেখতে পান স্থানীয় বিধায়ক মিহির কান্তি সোম। তিনি সঙ্গে সঙ্গে udharbond থানায় বিষয়টি জানালে খবর পেয়ে udharbond দমকল বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ফলে বড় ধরনের ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পাওয়া যায়। এ নিয়ে বিস্তারিত তুলে ধরেন বিধায়ক মিহির কান্তি সোম।
নাগাদ এই এলাকা হঠাৎ করে আমি রোড ক্রস করার সময় দেখছি এখানে আগুন জ্বলছে, ওই সামান্য ফাঁক দিয়ে দেখা গেছে। তো সঙ্গে সঙ্গে থানাকে ফোন করা হয়েছে। তার সঙ্গে আমি এখানে ফোন করতে করতে আরও আমাকে দুজন বলছিল এখানে আগুন জ্বলছে। আর আমি যাওয়ার সময় দেখছি, আমার ড্রাইভারও দেখেছে এইগুলো পূর্ব ভারতের এগুলো গ্যাস পাইপ, পূর্ব ভারতে যারা কনস্ট্রাকশন নিয়েছে, কাজ নিয়েছে, ওদেরই পাইপ এগুলো। তাহলে নতুন পাইপে আগুন কি করে লাগলো, একটা বাউন্ডারি এরিয়ার ভেতরে কি করে আগুন লাগলো সেটাও বুঝার ব্যাপার। তখন গাড়ি আমি ব্যাক করে তারপরে আমি ভেতরে ঢুকলাম। এই সময় হয়তো খুব তাড়াতাড়ি ফায়ার ব্রিগেড এসছে, আসার পরে এইমাত্র নেভালো। এই ড্রাইভার এই ড্রাইভার তখন ছিল গাড়িটাকে ব্যাক করার সময়, যাই হোক গাড়িতে সামান্য কিছু ড্যামেজ হয়েছে, কি কারণে লেগেছে বোঝা যাচ্ছে না।
কি কারণে আগুন লাগতে পারে?
কিন্তু তবে হঠাৎ করে কি করে আগুন লাগে, এটা তো সূর্যের তেজে বা কিছু তো লাগার কথা না। যদি আগুন না লাগে এখানে কোথা থেকে বা কোথা থেকে এখানে কোনো আগুনের একটা কিছু পেয়েছে, নাহলে এই পাইপ জ্বলার কথা না।
আসার কথা নাই।
এখন পুলিশ এনকোয়ারি করবে, ফায়ার ব্রিগেড ওরা এসছে, দেখা যাক কিসের থেকে লেগেছে। আর এবং এটা পূর্ব ভারতী তাদের যে কনস্ট্রাকশন চলছে, ইয়ে পাইপলাইন লেআউট চলছে গ্যাসের, এলপিজি গ্যাসের সেই পাইপ লাইন
গ্যাসের বহু পাইপ তো জ্বলে গিয়েছে অলরেডি।
অনেক পাইপ জ্বলে গেছে আর অনেকটা বেঁচেও গেছে। ফায়ার ব্রিগেড সময় মতো আসা বেঁচে গেছে, কিন্তু অনেক পাইপ ড্যামেজ হয়ে গেছে, ওগুলো তো আর ইউজ করা যাবে না।
কিটা হয়েছে এখানে?
পানগ্রাম পার্ক কি কী হয়েছে বলতে পারবো না, আমি তো বাইরে ছিলাম। আইসা দেখছি এই গ্যাসের পাইপের মধ্যে অনেক আগুন জ্বলতেছে, কিন্তু এইখানে কিভাবে আগুন লাগবে, লাগার তো কোনো কথা নাই, কি করে লাগলো এটা তো বুঝতে পারতেছি না। এটা এই ভাষাই হোক, কিভাবে আগুনটা লাগছে, কিভাবে কি হয়েছে। পাইপ প্রচুর জ্বলে গেছে, গ্যাসের পাইপ ছিল তো প্রচুর, নতুন পাইপ এটা, এটা তো গ্যাসটার ভিতরে থাকার কোনো কথাই নাই, কিন্তু কিভাবে আগুন লাগছে সেটা বলা বড় মুশকিল।